আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে, এটা ধানমন্ডিতে মেইন রাস্তার উপরে ঈদগাহ মসজিদের উল্টা দিকে, এবং আবহাওয়া ওটা হলো ইয়ে কি বলে পনেরো নম্বর বাস স্ট্যান্ড, তার দক্ষিণ পাশে অবস্থিত। এটা আমরা এক বছর আগে আমরা ওপেন করেছি। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, নাম হলো মিস্টার ইমামুল হক।
ইমামুল হক, যশোর ঝিকরগাছা থানা।
বাড়ি কোথায় আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
ওনার আমরা অপারেশন করেছি, অপারেশন করে আমরা ভালো করেছি, ফিস্টুলা অপারেশন। তো ফিস্টুলা অপারেশন আমরা কয় ধাপে করেছি বলেন?
তিন স্টেটে স্যার।
তিন স্টেপে করেছি, তিন ধাপে করেছি, কারণ এটা একটা জটিল ফিস্টুলা ছিল।
জি, তিন ধাপে।
এবং আমা আমার আগে বাংলাদেশে একবার অপারেশন করেছেন মগবাজারে, উনি ভালো হন নাই। তারপর চলে গেছেন চেন্নাই অ্যাপোলোতে, চেন্নাই অ্যাপোলোতে একবার অপারেশন করেছেন।
ভালো হয়নি।
কি মাসে করেছেন? ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে চোদ্দ তারিখ।
আচ্ছা, তারপরে চেন্নাই অ্যাপোলোতে গিয়ে ভালো হয়নি, তারপর আমার কাছে আসছেন। আমি দেখে বললাম যে এটা অত্যন্ত জটিল রোগ, অত্যন্ত জটিল ফিস্টুলা, আর মলদ্বারের নালীটা ভিতরে ঢুকে গেছে, এটাকে ধাপে ধাপে তিন ধাপে অপারেশন করতে হবে, সিটন অ্যাপ্লাই করে আমরা অপারেশন করলাম। এখন তিন চার মাস হয়ে গেল, উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছেন। অপারেশন করেছি আমরা প্রথম এপ্রিল মাসে, May, June, July, July August, তার মানে ওনার তিন মাসের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
তিন তিন মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভালো স্যার।
তো জনাব, আপনি আপনি আপনার মুখে আপনি বলেন যে কোথায় কোথায় কি করলেন, সংক্ষেপে বলবেন।
জি স্যার। যে আমি প্রথমে ঢাকাতে করেছি, ঢাকাতে করে ভালো হয়নি, সাকসেসফুল হয়নি। তারপর চেন্নাই করেছি ফেব্রুয়ারি মাসে পঁচিশ সালেই, সেখানেও ভালো হয়নি, সেখানেও উপকার করেনি। আমি
তো চেন্নাইতে গেলেন, চেন্নাই কত টাকা খরচ হয়েছে?
চেন্নাই তার খরচ দিয়ে দুই লাখ টাকা স্যার, দুই লাখ টাকা
আচ্ছা গেল, হ্যাঁ। তো ওখানে কি চেন্নাই তো সবচেয়ে ভালো, বাংলাদেশ থেকে সবাই তো চেন্নাই অ্যাপোলোতে যায়, তো সেখানে ভালো হলেন না কেন?
চেন্নাই যাই স্যার, তা চেন্নাই তো ভালো হয়নি, ভালো হয়নি স্যার, আমার অপারেশনই ভালো হয়নি স্যার।
ভালো হয়নি। আচ্ছা, এটা আমি এই জন্য বলবো, পায়খানা রাস্তার অপারেশন সারা পৃথিবীতে খুব কম ডাক্তার জানে।
জি জি
পায়খানা রাস্তার অপারেশন আমরা আমি তিরিশ বছর যাবৎ পায়খানা রাস্তার অপারেশন করি। আমি সিঙ্গাপুরে ছিলাম ninety four five six ninety seven থেকে দেশে আসছি।
জি
তারপর গত তিরিশ বছর আমি পায়খানা রাস্তার অপারেশন করি এবং কোলন ক্যান্সার অপারেশন করি, পায়খানা রাস্তার লাইনে যত রোগগুলো আছে, এবং পৃথিবীর সব জায়গায় England, America, Australia, Italy, France, Canada, সমস্ত জায়গায় পাঁচবার সাতবার ফিস্টুলা বা পায়খানা রাস্তার রোগ ফেল করার পরে আমি করি।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তিরিশ বছর যাবত এটা প্রমাণ আছে, প্রত্যেকটা লোক এটা সম্বন্ধে জানেন, নতুন কিছু বলার নাই।
জি স্যার, জি স্যার।
আপনারটা অপারেশন করেছেন বাংলাদেশে, ভালো হন নাই। তারপর গেছেন চেন্নাই অ্যাপোলোতে, সেখানে ভালো হন নাই।
চেন্নাই ভালো হয়নি, ভালো হয়নি স্যার, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেছে, সব শুকিয়ে গেছে স্যার।
তারপর আমি করেছি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছেন। তো এখন আমরা দোয়া চাই ইনশাল্লাহ।
দোয়া চাই যে স্যার আপনি আরও দীর্ঘজীবী হন স্যার, অনেকদিন বেঁচে থাকেন।
আচ্ছা, thank you.
আমাদের মতো রুগীর রুগীর উদ্দেশ্যে বলবো, আমাদের স্যার খুব অত্যন্ত ভালো লোক, খুব ধর্মীয় লোক, যা আছে টাকাও বেশি একটা না, মানুষের আছে সবসময় সহযোগিতা করে।
রোগীদেরকে কিছু বলবেন?
যাই হোক স্যার খুব ভালো লোক। ফেস্টুলা সম্পর্কে জটিল ফেস্টুলা আমার, সেটা স্যার তিন স্টেটে করে খুব ভালো হয়ে গেছে। দোয়া করি স্যারের বা পরিবারের সবাই যেন দীর্ঘজীবী থাকে, রোগমুক্ত থাকে, এই কামনাই করছি। আরও আমাদের রুগীর স্যার জি, যশোর ঝিকরগাছা থানা স্যার।
আপনার দেশ কোথায়? জি, কাছে কি চাকরি করেন?
আমি স্যার ব্যবসা করি টুকটাক স্যার, আমি সারের ব্যবসা করি আর কীটনাশক ফার্টিলাইজার স্যার।
কিসের? আচ্ছা, ব্যবসা করা সুন্নাত। তাহলে ভালো থাকেন।
জি স্যার, জি স্যার, জি জি স্যার, আমি স্যারের hundred percent successful তিন স্টেজে
সম্মানিত দর্শক শ্রোতা, আপনি শুনলেন যে উনি বারে বারে অপারেশন করার পর আমরা hundred percent successfully অপারেশন করেছি। হ্যাঁ, ইনশাআল্লাহ তিন ধাপে করেছি, এখন ভালো হয়ে গেছেন।
এখন ভালো আছে।
এটা আমরা তিরিশ বছর যাবত করতেছি, নতুন কিছু না।
জি,
আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।